আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে তথ্যই হল নতুন তেল, Data is the new oil। কিন্তু সেই তথ্যকে প্রসেস করার জন্য প্রয়োজন অসীম ক্ষমতা। চীন সম্প্রতি এমন এক কীর্তি গড়েছে যা সিলিকন ভ্যালির বাঘা বাঘা কোম্পানিকেও চিন্তায় ফেলে দিয়েছে। ইনার মঙ্গোলিয়ার জনমানবহীন প্রান্তরে চীন তৈরি করেছে বিশ্বের বৃহত্তম AI mega data center. যেখানে গুগল বা মেটার মতো প্রতিষ্ঠানগুলো হাজার বিশেক gpu নিয়ে গর্ব করে, সেখানে চীন একসাথে যুক্ত করেছে 10 লক্ষেরও বেশি উচ্চ ক্ষমতা সম্পন্ন gpu. আজ আমরা এই দানবীয় স্থাপনার গভীরে প্রবেশ করব এবং জানব কেন এই একটি ভবন পুরো পৃথিবীর ক্ষমতা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই ডেটা সেন্টারটি আয়তনে প্রায় ৩০ লক্ষ বর্গফুট। সহজভাবে বললে, আপনি যদি 50টি ফুটবল মাঠকে একসাথে রাখেন, তবে এটি তার সমান হবে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য হল এর নির্মাণের সময়। আধুনিক ইঞ্জিনিয়ারিং ইতিহাসে এত বড় স্থাপনা তৈরি করতে সাধারণত এক দশক সময় লাগে, কিন্তু চীন এটি সম্পন্ন করেছে মাত্র 18 থেকে 20 মাসের মধ্যে। এটি সম্ভব হয়েছে তাদের মডিউলার কনস্ট্রাকশন প্রযুক্তির কারণে। এই সেন্টারটি কেবল একটি ভবন নয়, এটি একটি স্বয়ংসম্পূর্ণ শহর। এখানে কাজ করার জন্য কয়েক হাজার ইঞ্জিনিয়ার এবং AI বিশেষজ্ঞের থাকার ব্যবস্থাও রয়েছে। 10 লক্ষ প্রসেসর যখন পূর্ণ শক্তিতে চলে, তখন তাদের ক্ষুধার্ত দানবের মতো বিদ্যুতের প্রয়োজন হয়। এই সেন্টারটির বিদ্যুৎ চাহিদা হল 1.2 গিগাওয়াট। আমেরিকার ডালাসের মতো একটি বিশাল শহর সচল রাখতে যে পরিমাণ বিদ্যুৎ লাগে, এই একটি ভবন একাই সেই পরিমাণ বিদ্যুৎ গ্রাস করে। এই বিপুল শক্তি যোগাতে চীনকে পার্শ্ববর্তী এলাকায় নতুন করে উইন্ড টারবাইন এবং সোলার ফার্ম তৈরি করতে হয়েছে। চীনের দাবি অনুযায়ী এটি বিশ্বের অন্যতম গ্রিন ডেটা সেন্টার, কারণ এর শক্তির বড় অংশ আসে নবায়নযোগ্য উৎস থেকে। কল্পনা করুন, 10 লক্ষ রুম হিটার একসাথে একটি ঘরে চললে তাপমাত্রা কত হতে পারে? ডেটা সেন্টারের ভেতরে প্রতিটি gpu প্রচণ্ড তাপ উৎপন্ন করে। যদি এই তাপ নিয়ন্ত্রণ না করা হয়, তবে কোটি কোটি টাকার সরঞ্জাম মুহূর্তেই গলে যাবে। চীন এখানে প্রচলিত এসির বদলে ব্যবহার করছে লিকুইড কুলিং প্রযুক্তি। এর পাইপলাইন দিয়ে প্রতি মিনিটে 20,000 গ্যালন স্পেশাল কুল্যান্ট প্রবাহিত হয়। এটি সরাসরি প্রসেসর থেকে তাপ শোষণ করে বাইরে পাঠিয়ে দেয়। পুরো সিস্টেমটি 7,000-এরও বেশি সেন্সর দ্বারা নিয়ন্ত্রিত, যা 1 ডিগ্রি তাপমাত্রার পরিবর্তনও সেকেন্ডের মধ্যে ঠিক করে দেয়। প্রসেসিং ক্ষমতা বেশি হলেও লাভ নেই যদি সেই ডেটা এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত না পৌঁছায়। এই সেন্টারের ভেতরে তথ্য আদান প্রদানের গতি প্রতি সেকেন্ডে 400 টেরাবাইট। এর অর্থ হল, পৃথিবীর সমস্ত ডিজিটাল জ্ঞান বা কয়েক কোটি বইয়ের তথ্য এটি চোখের পলক ফেলার আগেই এক সার্ভার থেকে অন্য সার্ভারে কপি করে ফেলতে পারে। এই গতির কারণেই জটিল সব লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা AI মডেল ট্রেন করতে যে সময় লাগত 6 মাস, চীন এখন শেষ করছে মাত্র 40 দিনে। অনেকে প্রশ্ন করতে পারেন, এত টাকা খরচ করে এই দানব বানানোর দরকার কি? উত্তরটি হল ভবিষ্যতের রাজত্ব। 1. ঔষধ আবিষ্কার। কয়েক বছরের গবেষণা এখন কয়েক সপ্তাহে সম্ভব। 2. জলবায়ু পরিবর্তন। কয়েক দশকের আবহাওয়া পূর্বাভাস নির্ভুলভাবে দেওয়া সম্ভব। 3. সামরিক AI। ড্রোন সোয়ার্ম বা স্বয়ংক্রিয় অস্ত্র পরিচালনার জন্য এই সেন্টারটি হবে মস্তিষ্ক। আমেরিকা যখন চিপ রপ্তানিতে নিষেধাজ্ঞা দিচ্ছে, চীন তখন তার নিজস্ব প্রযুক্তিতেই মেগা সেন্টার বানিয়ে প্রমাণ করে দিচ্ছে যে তারা এখন স্বয়ংসম্পূর্ণ।
চীনের এই মেগা ডেটা সেন্টারটি কি কেবল প্রযুক্তির জয়গান, নাকি এটি ডিজিটাল বিশ্বের ওপর আধিপত্য বিস্তারের একটি হাতিয়ার? এটি সময় বলবে। তবে একটি বিষয় নিশ্চিত, কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুদ্ধে চীন এখন এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। আপনার কি মনে হয়, চীনের এই প্রযুক্তি কি বিশ্বকে আরও নিরাপদ করবে, নাকি নতুন কোনো ঝুঁকির দিকে ঠেলে দেবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরবর্তী কোনো বিস্ময়কর ভিডিওতে। ধন্যবাদ।